খাবারের সন্ধানে লোকালয়ে এসে একই পরিবারে ৫টি ঘর ভেঙে দিল একটি হাতি। ঘটনাটি ঘটেছে ক্রান্তি ব্লকের অধীন দক্ষিণ হাঁসখালি মৌজায় খুলনা ক্যাম্প এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, অনিল রায় এবং তার স্ত্রীর তাদের সন্তান, পুত্রবধূ এবং নাতি অন্যান্য দিনের মতোই শুয়েছিলেন। ভোররাত্রে আনুমানিক ৩টের সময় একটি আওয়াজ শুনতে পান। শুরুতে মনে করছিলেন দিনের মতো বানররাই শব্দ করছিল, কিন্তু জোরে শব্দ হওয়ায় পরিবারের প্রধান কর্তা অনিল রায় বের হয়ে দেখতে পায়। তৎক্ষণাৎ তিনি চেঁচামেচি করে পরিবারের বাকি সদস্যদের নিয়ে অন্যত্র সরিয়ে যান। হাতিটি এক এক করে প্রতিটি ঘরে ভেঙে খাবার খুঁজতে থাকে। পরবর্তী সময় এলাকার লোকজনের চেঁচামেচিতে হাতিটি আপালচাঁদ জঙ্গলে ঢুকে পড়ে। এদিন অনিল রায়ের বাড়িতে খবর শুনে রাজডাঙ্গা অঞ্চল প্রধান সঞ্জয় ওরাও এবং উপপ্রধান মিন্টু রায় পরিদর্শনে যান।
ভেঙে দিছে, ভাঙচুর করে শেষ, আমাদের থাকার জায়গা নেই। কত?
আমার পালাবার দিশা নাই, হামা কুংগুড়ি পালাম, তারি ভেসেড়ে পালাইছি। একটা ঘরও আমার থাকিবার নাই। আজি যে কুংগুড়ি থাকিম তারও আমার উপায় নাই। এরা আমার কালি বাঁচিবার ইচ্ছা নাই বলে আজি আমার বাঁচি।
আজকে এই যে রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তরে মালাটি মোড় দক্ষিণ হাঁসখালির মধ্যে এই ভোর 3টার দিকে এইখানে জঙ্গল থেকে আমাদের হাতি এসে ঘরগুলো ভেঙে দিছে।